দিদির কিন্তু চপ্পল ছিঁড়ে গেছে। হ্যাঁ, কি অভাব, দিদির চপ্পলে সেফটি পিন, আর অভিষেকের নাকি ব্যবসাপত্র বন্ধ হয়ে গেছে, তার বউ বাচ্চা খাবে কি? আমি তো আপনাদের চ্যানেল আগেই বলেছি যে অভিষেকের পরিবারকে দেখা দায়িত্ব আমাদের। অভিষেক যদি তার বউ বাচ্চা খাওয়াতে না পারে, আমরা চাঁদা তুলে তাকে খাওয়াবো। এইটা তো ঐতিহাসিক ঘটনা। সেফটি পিন দিয়ে চপ্পল, আমার কি দুঃখ লাগছে। মহান সাধক, আমি মনে করি স্বামী বিবেকানন্দ কোনো দিয়ে সেফটি সেফটি পিন দিয়ে যে চপ্পল পরতেন না, আমার যত ধারণা। অবশ্যই হেল্প করবো। আমি মাননীয় চপ্পল কিনে দেওয়ার দায়িত্ব দিলাম, আমি মাননীয় চপ্পল কিনে দেওয়ার দায়িত্ব দিলাম। আমাকে মাননীয় কন্ট্যাক্ট নাম্বার দিক, প্রতি মাসে চপ্পলটা কিনে আমি মাননীয়ার ওই কালীঘাটে পাঠিয়ে দেবো। চপ্পল, মাননীয় চপ্পলের দায়িত্ব আমার, এইটুকু ক্ষমতা আমার আছে। পশ্চিমবঙ্গ সরকার আমাকে এইটুকু বেতন দেয়, আমি সেই বেতনই চপ্পল কিনে দেবো মাননীয়কে। মাননীয় তার পুরো বেতন লোককে দিয়ে দিয়েছে, তার এমপি এমএলএর বেতন, তার মুখ্যমন্ত্রীর বেতন সব দিয়ে দিয়েছে। মাননীয় কবিতা, নাটক, শিল্প, সাহিত্য, ছবি, ওকালতি, ভাষাবিদ হওয়া, সঙ্গীতকার, গায়ক, সব টাকা জনগণকে দিয়ে দিয়েছে, সব টাকা। এতটার বিনিময়ে আমরা বঙ্গবাসী মাননীয়াকে একটা চপ্পল কিনে দিতে পারবো না? মাননীয়া, আপনি চপ্পলে ভুল করে সেফটি পিন লাগাবেন না। সেফটি পিন ভুল করে আপনার পায়ে বিঁধে যেতে পারে, তাতে সেপটিক হতে পারে, সেফটি পিন থেকে সেপটিক হয়। আপনি এই ভুলটা করবেন না।
যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে।
প্রেরণা পাওয়া সাধুরা হচ্ছে মহান, আর অনুপ্রেরণা না পাওয়া সাধুরা হচ্ছে কাপুরুষ, দেশদ্রোহী। আমি দুটো জিনিস ভাবছি, উনি বললেন কেন, প্রত্যেক জিনিসের মোটিভ দেখতে হয়। হয় ওনার মানসিক প্রবলেম হয়েছে কিছু, ডাক্তার দেখানো উচিত, অথবা উনি পার্টিকুলার কিছু মোটিভ নিয়ে, অত্যন্ত নেগেটিভ মোটিভ নিয়ে এই কথা বলেছেন। কোথাও একটা অশান্তি তৈরি করা, কোথাও একটা দৃষ্টিকোণ ঘুরিয়ে দেওয়া। হঠাৎ করে এই কথা বলা তো তার কোনো প্রয়োজন ছিল না। আমার প্রশ্ন হচ্ছে, উনি যার সম্পর্কে বলেছেন তিনি একজন অত্যন্ত সম্মানীয়, অত্যন্ত গ্রহণযোগ্য, মানুষের কাছে বরণীয় একজন ব্যক্তিত্ব। উনি হচ্ছেন কার্তিক মহারাজ বা দিলীপ মহারাজ। আমরা জানি, তাকে চিনি, আমি ব্যক্তিগতভাবে চিনি তাকে। অত্যন্ত সজ্জন ব্যক্তি, অত্যন্ত শ্রদ্ধা করেন আমাদেরকে। ধর্ম, জাতি, বর্ণ, শ্রেণী নির্বিশেষে ওনার আশীর্বাদ, ভক্তি, ভালোবাসা, স্নেহ, মমতা আমি দেখেছি, এটা নিজের চোখে দেখেছি আমি। ভারত সেবাশ্রমের সাথে তিনি যুক্ত, ভারত সেবাশ্রমের সাথে তিনি যুক্ত। তাকে বলা হচ্ছে ওই লোকটা, প্রধানমন্ত্রীকে বলা হচ্ছে তুই, রাজ্যপালকে বলা হচ্ছে ওই লোকটা। মানে আপনি খুব পয়েন্টটা দেখুন, ওই লোকটা, ওই যে লোকটা, মানে অপমানের বুনিয়াদটা আপনি দেখুন। অর্থাৎ রাজ্যের কোনো ব্যক্তির কোনো সম্মান নেই। আমি নিশ্চিত করে বলতে পারি, স্বামী বিবেকানন্দজি বেঁচে থাকলে তাকে ওই লোকটা বলেই সম্বোধন করতেন। যদি তিনি কোনো কারো গেরুয়াপন্থী হতেন, তার তো পোশাকটা গেরুয়া, তার পোশাকটা গেরুয়া। আর গেরুয়াপন্থী না হলে, যদি গেরুয়াপন্থী না হয়, তাহলে তিনি যদি সমাজ বিদ্বেষী হন, তিনি অ্যান্টিসোশ্যাল হলেও তিনি কিন্তু বরণীয় হবেন। আমি বিস্ময়ের সাথে, অবাকের সাথে বলছি, তিনি দিলীপ মহারাজকে বলছেন দেশদ্রোহী, যে দেশের জন্য নাকি সর্বনাশ। সাধুরা রাজনীতিতে এলে দেশে সর্বনাশ, আর দিলীপ মহারাজদের মতো মানুষগুলোর জন্য দেশের জন্য সর্বনাশ। অর্থাৎ সাধুরা রাজনীতিতে থাকবে না, তার মানে অসাধুরা রাজনীতিতে থাকবে। এটা আমি সোশ্যাল মিডিয়ায় লিখেছি অলরেডি গতকালকে। তবে রাজনীতি তাহলে অসাধুদের জায়গায়, এটা মাননীয়া বলছেন শুধু অসাধুরা গুনে গুনে রাজনীতিতে থাকবে, কোনো সাধু লোক রাজনীতিতে যাতে না যায়।
আমার কাছে অনেক ফটো আছে।
তখন কি সৌমিত্র আপনার কাছে ছিল? আপনার যুবর সেক্রেটারি ছিল, প্রেসিডেন্ট ছিল? আচ্ছা, আপনি সৌমিত্রের বউয়ের সন্ধান দিচ্ছেন, আর আপনার সঙ্গী এমপি কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিজিৎ গাঙ্গুলির বউ চরিত্র সন্ধান দিচ্ছেন। তার বউ পালিয়েছে, তার বাড়িতে কাজের লোক যায় না, তার বাড়িতে আত্মীয় স্বজন যায় না, এতটা চরিত্রহীন লম্পট। এবং পরবর্তীকালে দেখা যাচ্ছে তার বিরুদ্ধে খুনের মামলা, তার বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা। অর্থাৎ আপনার পলিটিক্যাল নেতা নেত্রী আপনার দ্বারা অনুপ্রাণিত হয়ে কার কোথায় বউ পালিয়েছে, কার কটা বউ আছে, কে নিজের বউকে ছেড়ে অন্য বউয়ের সাথে পরকীয়া করে, কে বৌদির সাথে বৌদিদের যে পরামর্শ দেওয়া হয় যে তোমরা প্রেম করো, আবার ধর্ষণ করলে কি পরিমাণ তার প্যারামিটার ঠিক করা, কি পরিমাণ ধর্ষণ, সেই ধর্ষণ অনুযায়ী টাকা। আপনার সময়তে সন্দেশখালীতে বলা হচ্ছে তিন হাজার টাকায় নাকি, না দু হাজার, একটু কম, আচ্ছা দু হাজার টাকায় নাকি মহিলারা দাবি করে যে তারা ধর্ষিতা হয়ে গেছে। বাংলার বধূরা নাকি বলছে আমি দু হাজার টাকা পেলেই মিথ্যে করে নিজের নামে নিজে কলঙ্ক নিয়ে নেবো, দু হাজার টাকায় ধর্ষণ। গঙ্গাধর বলেছে, গঙ্গাধর এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় দেবদূত গঙ্গাধর, সে বিজেপিতে আছে, সে তো তৃণমূলে চলে যেতে পারে, সে টাকা বিক্রি হতে পারে। তাহলে পশ্চিমবঙ্গে মহিলাদের ইজ্জতের দাম দু হাজার টাকা, আর লক্ষ্মীর ভান্ডারের দাম এক হাজার টাকা, আর ইমাম ভাতার দাম তিন হাজার টাকা। তাহলে রাজ্যে কি রসালো গল্প চলবে? মানে রসালো জৈবিক আলোচনা হবে নাকি মধ্যযুগীয় আলোচনা হবে নাকি? এই কে কটা বিয়ে করেছে এতদিন পর আপনি জেগে উঠলেন? মানে আপনার বিরুদ্ধে তো মামলা হওয়া উচিত দেখছি আর কি। কার কটা বউ আছে? বউ হতে গেলে তো কবি সুমন হতে হবে, মানে একটার বেশি হিন্দুদের তো বিয়ে করা যায় না, মোল্লাদের সুযোগটা আছে, ওইটা আপনি চাইছেন। আমরা অভিন্ন দেওয়ানি বিধি চাইছি, আপনি বলছেন না অভিন্ন দেওয়ানি বিধি বন্ধ করবো, তারপরে কি মোল্লারা চারটে বিয়ে করুক? তা মোল্লাদের চারটে বিয়ে আপনি তার পক্ষে, কিন্তু হিন্দুদের তো চারটে বিয়ে নেই, তাই কবি সুমনকে মোল্লা হতে হয়েছে।
তো এভাবে তিনি মোল্লা না হয়ে, মানে সৌমিত্র খাঁ চারটে দুটো যদি বিয়ে করে থাকে, আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নেন কেন? একটা জাতিকে শিক্ষা, সংস্কৃতি, অর্থ, চাকরি বাকরিতে শেষ করে দিয়েছেন, ক্ষমতায়নে দোর করে তাদের যেতে দিচ্ছেন না, তাদেরকে পলিটিক্যাল এম্পাওয়ারমেন্টে ঢুকতে দিচ্ছেন না। আপনার তৃণমূল পার্টির বিভিন্ন পদে তারা মাত্র দশ পার্সেন্ট বারো পার্সেন্ট ভোট দিয়েছে, পঁয়ষট্টি পার্সেন্ট জনগণের জনসংখ্যা তারা পঁয়ত্রিশ পার্সেন্ট। আপনাকে ভোট টোটাল যে দিয়েছে তার পঁয়ষট্টি পার্সেন্ট মুসলিমদের ভোট, আর আপনি পলিটিক্যাল এম্পাওয়ারমেন্ট মাত্র দিয়েছেন দশ পার্সেন্ট। চালাকি হচ্ছে। এবং লোকসভা ইলেকশনে মাত্র চোদ্দ চোদ্দ পার্সেন্ট লোককে আপনি এমপি টিকিট দিয়েছেন, মুসলমান চোদ্দ পার্সেন্ট মাত্র, তার মধ্যে দুজন অবাঙালি এবং দুজন অসুস্থ। খোঁজ নিলেন? আপনি কি মনে করেছেন? এই কথা বলে সাধু সন্তদেরকে দিয়ে অসম্মান করে আপনি প্রকৃতপক্ষে আপনাকে তো আপনাকে তো এ বলছে, আপনাকে মমতাজ বেগম বলছে, আপনার মাথায় কাপড় কেড়ে বলছে, আপনাকে ওই হিজাব পরা লোক বলছে, আপনাকে বলছে যে ব্রাহ্মণ ধর্ম থেকে আপনাকে বিতাড়িত করা হয়েছে। এ কথা বলে মুসলমান সমাজকে নিয়ে খেলাধুলো করার অধিকার কে দিয়েছে? আপনি ইমামদেরকে তো দেখে দেওয়ার বন্দোবস্ত করে দিলেন। ইমামরা তিন হাজার টাকা নিয়েছে, তাই ইমামরা আপনার ভিক্ষুক হয়ে গেছে নাকি?
না, আমি বলছি তো টার্গেট হয়ে যাচ্ছে।
না না, টার্গেট হয়ে যাচ্ছে। আপনাদের ইমামরা তো আপনার থেকে টাকা চাইনি, আপনি ইমামদের কাজের জন্য টাকা দিয়েছেন, দিয়েছেন তো না? টাকা চেয়েছিল নাকি ইমামরা? চাইনি। এটা বলে ইমামদেরকে দেখে দিয়ে আপনার পুরাতন ভিত্তর মতো ভিত্ত বানিয়ে দিয়ে ইমামদেরকে আপনি ইমাম বঙ্গীয় ইমাম পরিষদকে দিয়ে চামচেগিরি করিয়ে আপনি তো দেখে দেওয়ার বন্দোবস্ত করলেন। ইমামরা পলিটিক্স করবে আর সাধুরা পলিটিক্স করবে না, এই বিভাজন রেখা তৈরি করতে বলেছেন কে? আপনি ওই লোকটি বলতে পারেন কি করে? একজন সাধু সন্ত ব্যক্তিকে আপনি ওই লোকটি, রাজ্যের একটি লোকের সম্মান নেই, আপনি কি মনে করছেন কি?
কেন ওনারা কেন মন্তব্য করবে যে একে ভোট দিন ওকে ভোট দিন?
তাহলে এই ইমামরা মন্তব্য করবে কেন? ইমামরা তো তারা তো একটা ধর্ম সমাজের ক্ষেত্রে মানুষকে সঠিক পথ দেখানো, দিশারি দেখানো, তার ধর্মাত্মাকে মর্যাদা দেওয়ার জন্য তাদেরকে একটা জায়গা দেওয়া হয়েছে। তারা কেন প্রেস কনফারেন্স করে বলছে? প্রেস কনফারেন্স করে বলছে, কি বলছে তারা? এই গত দশ পাঁচ চব্বিশ তারিখে প্রেস কনফারেন্স করে বলেছে, তাদের কি অধিকার আছে বলার? মানুষ কাকে কোথায় ভোট দেবে তারা ঠিক করে দেবে। তারা বলছে মোদিজিরা নাকি গোটা দেশময় হত্যাকাণ্ড সন্ত্রাস চালাচ্ছে, তাদের অ্যারেস্ট হওয়া উচিত। গোটা দেশময় মোদিজিরা হত্যাকাণ্ড চালাচ্ছে, আর পঞ্চায়েত নির্বাচনে কারা হত্যাকাণ্ড চালাচ্ছিল? ওটা কি ধরনের হত্যাকাণ্ড? একটা দেশের সর্বোচ্চ ভোট পাওয়া, কোনো কারণে তিনি দেশের সর্বোচ্চ ভোট পেয়েছেন, তাই তো প্রধানমন্ত্রী হয়েছেন। তাহলে দেশের সর্বোচ্চ নাগরিক, সবচেয়ে বেশি নাগরিক, তাকে চুজ করলো, যাকে গণতন্ত্র চুজ করেছে, তাকে হত্যাকারী বলা হচ্ছে তো। তাহলে দেশের অধিকাংশ মানুষ হত্যাকারের পক্ষে, হত্যার পক্ষে? দেশের অধিকাংশ মানুষ কি হত্যার পক্ষে? তো তিনি বলছেন যে হত্যাকাণ্ড সন্ত্রাসবাদ চালাচ্ছে। আর তাই এই দুশ্মনদের হাতে অস্ত্র তুলে দেবেন না। দুশ্মন কারা? এই হত্যাকাণ্ড, সন্ত্রাস চালানো মানুষেরা, এরা দুশ্মন। আর তাই নীরব দর্শক হয়ে না থেকে সক্রিয় রাজনীতিতে আপনারা নামুন। কাদের বলছেন? মূলত মুসলমানদের বলছেন, এবং টিএমসিকে ভোট দিন। তো এরা তো ইমাম আর ওরা হচ্ছে সাধু। তাহলে ইমামরা সাধু নয়, ইমামরা অসাধু। ইমামরা যদি গণহারে রাজনীতিতে আসতে পারে, দাবি করছেন ইমামরা গণহারে রাজনীতিতে আসতে পারবে, তারা কি অনুপ্রেরণা পেয়েছে বলে রাজনীতি করতে পারবে? মানে অনুপ্রেরণা পাওয়া সাধুরা হচ্ছে মহান, আর অনুপ্রেরণা না পাওয়া সাধুরা হচ্ছে কাপুরুষ, দেশদ্রোহী।
কমিশন তো খেতে পেত না সিপিএম আমলে, আমি সব ব্যবস্থা করেছি।
আচ্ছা, তাহলে রামকৃষ্ণ মিশনে যারা আছে তাদের যদি ন্যূনতম আত্মসম্মান থেকে থাকে তাদের গর্জে ওঠা উচিত। আমার তো মনে হয় বিভিন্ন রামকৃষ্ণ মিশন, বিভিন্ন সংস্থা যাদের খ্যাতি প্রতিপত্তি আজ থেকে নয় গোটা বিশ্বে, যারা আমাদের কাছে একটা আদর্শের প্রতিমূর্তি, তারা অসম্মানিত হচ্ছে।
বলছি ইসকনকে আমি সাতশো একর জমি দিয়েছিলাম।
মোল্লাদের দেয়নি কেন? ইস্কনদের সাতশো একর জমি কটা মুসলিম সংগঠনকে কত একর জমি দিয়েছে? আচ্ছা, ওই প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান সাউথ পয়েন্ট স্কুল, তাতে পাঁচ বিঘে জমি দিয়েছে। ওটা তো ব্যবসা করে ওরা, ওটা সাউথ পয়েন্ট তো ব্যবসা করে একটা সংগঠন, ব্যবসা ব্যবসা পাঁচ বিঘে জমি দিয়েছেন কেন? আপনি নিউ টাউনে দিয়েছেন ওই আলিয়া বিশ্ববিদ্যালয়কে জমি, নিউ টাউনে ক্যাম্পাস হয়েছে। নিউ টাউনে প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে লোকজনের ছাত্রছাত্রীদের যাতায়াতের অসুবিধা, সংখ্যালঘু ছাত্রছাত্রী মূলত। আপনি নিউ টাউনে পেলেন মোল্লাদের জন্য, হজ হাউসটা নিউ টাউনে ভালো জায়গা পেলেন না, যোগাযোগ লোকেশন ভালো দেখলেন না। আপনি মুসলমানদের কি দিয়েছেন বলুন আগে? ইস্কনকে সাতশো একর জমি, মুসলিম কোন সংগঠনকে কত একর জমি দিয়েছে উত্তর দিয়ে আপনি দুধের গাড়িতে ভোটটা নিয়ে পালাবেন, চালাকি হচ্ছে। ইস্কনকে জমি দিতে আপনাকে কে বলেছে? আর দিয়ে বলবেন কেন আপনি? আপনি ইস্কনকে জমি দিয়েছেন, আত্মঅহংকার করছেন। আপনি বলছেন ভারত সেবা সেবাশ্রম সংঘের উনি একজন, ভারত সেবাশ্রম সংঘকে আগে শ্রদ্ধা করতাম, পাস্ট টেন্স, এখন নাকি উনি ভারত সেবাশ্রম সংঘকে শ্রদ্ধা করেন না। উনি রামকৃষ্ণ মিশনকে দিয়েছেন, উনি মতুয়া মায়ের চিকিৎসা করে দিয়েছেন। মতুয়া মায়ের চিকিৎসা করতে এত প্রবলেম হচ্ছিল, গোটা বিশ্বে পাঁচ কোটির বেশি মতুয়া, এই পাঁচ কোটি মতুয়ারা এক টাকা করে দিলে পাঁচ কোটি টাকা হতো তার ট্রিটমেন্টের জন্য, এক টাকা করে দিলে এক টাকা। তো মাননীয় ট্রিটমেন্ট করেছেন, ভালো কাজ করেছেন, সেটা অহংকার করে কেউ বলে মতুয়া মায়ের জন্য ট্রিটমেন্ট করে দিয়েছি, নজরুল মুসলমানদের জন্য নজরুল একাডেমি করে দিয়েছি, মতুয়াদের জন্য মতুয়া বিশ্ববিদ্যালয় করে দিয়েছি, আর কি বলছেন নাকি আপনি? আপনি অসম্মান করছেন তো। আপনি রামকৃষ্ণ মিশনকে কি দিয়েছেন? আপনার ছাড়া রামকৃষ্ণ মিশন ঠিক তো না। রামকৃষ্ণ মিশনকে আপনি বাঁচিয়েছেন, আপনি স্বামী বিবেকানন্দের ঘর ঠিক করে দিয়েছেন। স্বামী বিবেকানন্দের ঘর নিয়ে পালাচ্ছে কেউ? আপনি মুখ্যমন্ত্রী হলে আপনার দায়িত্ব স্বামী বিবেকানন্দের ঘর ধরে কেউ অন্যায় করলে আপনি তাকে রক্ষা করার জন্য মুখ্যমন্ত্রী হয়েছেন।
আপনি গেরুয়াকে অসম্মান করতে চাইছেন? গেরুয়া জামা পড়েছেন আর কি?
তোর সব ঠিক করে দিয়েছে।
হ্যাঁ, উনি করে দিয়েছেন, তাহলে বাকিরা করে দেয়নি? বাকিরা তাহলে স্বামী বিবেকানন্দ শত্রু, বিজেপি স্বামী বিবেকানন্দ শত্রু, আমি স্বামী আপনি স্বামী বিবেকানন্দের বন্ধু। তাহলে স্বামী বিবেকানন্দ গেরুয়া পোশাক পরে, আপনি গেরুয়া পোশাক পরেন কাল থেকে? স্বামী বিবেকানন্দ আজকে থাকলে আপনি তাকে তো অসম্মান করে দিতেন। আচ্ছা, আপনার ছবির মধ্যে স্বামী বিবেকানন্দ থাকে কেন? স্বামী বিবেকানন্দ সাধু না অসাধু আগে ক্লিয়ার করুন। আপনি বলেছেন রাজনীতিতে কোনো সাধু লোক থাকবে না, মানে রাজনীতিতে অসাধু লোক থাকবে। তাহলে আপনার ছবি একদিকে স্বামী বিবেকানন্দ, একদিকে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মধ্যিখানে আপনার ছবি কতগুলো আপনি দেখবেন? এই এদিকে এখন করুন তো, স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মধ্যিখানে আপনার ছবি লাগান, আর আপনার ছবির নিচে সততার প্রতীক লিখুন, কত ক্ষমতায় দেখি। গোটা রাজ্যে ট্রোল মিম আর খিল্লি হবে গোটা রাজ্যে। আপনাকে খেলাধুলা হয়, মজা হয়, ফুর্তি হয়। আপনি যাকে গালাগাল দেবেন সে বিখ্যাত হবেন। আপনি দেখতে পাচ্ছেন যাদের মাওবাদী বলেছেন তারা সবাই বিখ্যাত, যাদেরকে ন্যাড়া হতে বলেছেন তারা ন্যাড়া হয়ে গিয়ে বিখ্যাত হয়ে গেছে। ফলে আপনি অন্যকে এত টিআরপি দেবেন না। আপনি নিজের চপ্পলের কথা ভাবুন, আপনার দারিদ্রতার কথা ভাবুন, আপনি আমাদের কথা ভাবুন, আমাদেরকে কিছু দায়িত্ব দিন। আমরা আপনার চপ্পল কিনে দেওয়ার দায়িত্ব, শাড়ি কিনে দেওয়ার দায়িত্ব সব নেবো, এমনকি মোবাইলটাও কিনে দেবো। মোবাইলটা আপনার দাবি দরকার। আর মাননীয় প্রধানমন্ত্রী, তাকে আপনি মাছ খাওয়াচ্ছেন, আপনি নিজে হাতে রান্না করে মাছ খাওয়াচ্ছেন, এর প্রতিদান আপনি পাবেন। মোদিজি বিশ্বাসঘাতক নয়, এর ফল আপনাকে দেবে। এখন আপাতত আপনি জেলে যাচ্ছেন না, আপনাদের জেলে যাওয়ার গল্প নেই। কেন কেন কার্তিক মহারাজদের বেশি খেপাবেন না। কার্তিক মহারাজদেরকে মোদিজিরা এমনি ভালোবাসে, এমনি ভালোবাসে, স্বামীজি হিসাবে, মহারাজজি হিসাবে, বাংলার সনাতনী ধর্ম রক্ষক হিসাবে ভালোবাসে। তাদের আপনি খেপাবেন না, তাতে ক্ষতি হবে। আপনি সাবধান হয়ে যান। আপনার সাড়ে সর্বনাশ হওয়ার আগে আপনার ধর্ম নিয়ে খেলাটা শেষ করুন। সাতশো কোটি টাকা দিয়ে নতুবা মন্দির তৈরি, মন্দির নির্মাণ, মন্দির সংস্কারের জন্য সাতশো কোটি টাকা দিয়েও আপনার রক্ষে হবে না।